মুন্সিগঞ্জের RickabiBazar Terminal. এই টার্মিনালে আগে কয়েকবারই গেছি, কিন্তু মানে এইভাবে নৌকায় করে কখনো ঘোরা হয় নাই। তো আজকে হচ্ছে আমি, Hridoy, Suraiya, রিফাত ভাইয়া, রিফাত ভাইয়ার বউ, মানে এদের বিয়ের অনুষ্ঠান হচ্ছে আপনারা কিছুদিন আগে আমার যে আগের ভিডিওগুলো ছিল ওর মধ্যে একটা ভিডিওতে পাবেন হচ্ছে ওনাদের বিয়ের ভিডিও। তো তখন আসছিলাম। তো আজকে হচ্ছে আমরা সবাই একসাথে ঘুরতে গেলাম। যাই হোক, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে আম্মু পেঁপে কেটে রাখছিল, পাকা পেঁপে, তো এগুলো একটু খাইলাম। আর বাবা হচ্ছে মাঠা নিয়ে আসছিল, তো ওগুলা খাইলাম। আর এখানে হচ্ছে যে বিচ্ছু বাহিনী, ওরা সবাই হচ্ছে আমারই হচ্ছে আগের ব্লগটা দেখতেছে সবাই মিলে একসাথে আপলোড দেওয়ার পরে। আর এখানে হচ্ছে অনেকগুলা আখ নিয়ে আসছিল সবাই কিনে, সেগুলা খাওয়া দাওয়া করলাম। তারপরে হচ্ছে এখন আমরা যাব টার্মিনালে নৌকায় ঘোরাঘুরি করার জন্য। তো আমাদের বাসা হচ্ছে রিফাত ভাইয়া, রিফাত ভাইয়ার বউ চলে আসছে, আমরাও রেডি হয়ে বের হয়ে নিলাম। অনেক বেশি মজা করছি আমরা।
কোনো মজাই হয়নি, কারণ তুমি কোনো মজাই করতে দাও নাই। তুমি আসলে পটলের মতো ফুলে।
পটলের মধ্যে ফুলে আসলাম, ফুলে থাকার তো যথেষ্ট কারণ আছে, তাই না?
এই সময় চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি? অসভ্য না?
এই তো আমরা হচ্ছে বাড়ির কাছ থেকে হচ্ছে অটো নিয়ে নিলাম আর হচ্ছে রওনা দিলাম টার্মিনালে।
মস্তান বাজার থেকে আইছি। ও
মস্ত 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 মস্তান বাজার না, এটা হচ্ছে ইয়া রুকাবি না, রিকাবি।
রুকাবি বাজার, ও রিকাবি বাজার।
হ্যাঁ, কিন্তু এটা রিকাবি বাজার না, এটা আসলে মস্তান বাজারই। ওখান থেকে হচ্ছে আমরা টার্মিনালের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো পিছে আমি, Suraiya, সামনে হচ্ছে Hridoy, আর আমরা আরেকটা অটোতে হচ্ছে রিফাত ভাইয়া আর রিফাত ভাইয়ার বউ, এই দুইজন হচ্ছে তারা সামনের গাড়িতে যাইতেছিল।
তাহলে আমি সিঙ্গেল আছিলাম,
হ্যাঁ, শুধু Suraiya সিঙ্গেল ছিল, Suraiya র হাজব্যান্ড
আমি বিয়েতে আসলাম নি, হুদাই হাজবেন্ড হাজবেন্ড করে আবিতা।
ও বিয়ে বিবাহ।
এনে যে ঝগড়াটা যে লাগাইলো হেরা, ঝগড়াটা যে এত মজা লাগছিল, মন চাইছিল কি আমি আরেকটু দেখি, কিন্তু তুমি তো শেষ করে দিলা।
আরে আমিও ভুল করছি, ঝগড়ার সময় আমি ভিডিও অন্যদিকে করতেছিলাম, আমি ভাবতেছিলাম যে এরা ঝগড়া করতেছে,
আমি বুঝি না ছেলে মানুষ খালি রিস্কালার লগেই পারে কি লেগা, রিস্কালার লগেই ঝগড়া করে।
কিন্তু রিক্সাওয়ালা যে উল্টাপাল্টা ভাড়া চাইতেছিল, এতটুকু রাস্তা আইসা তারপরে হচ্ছে 40 টাকা না 50 টাকা ভাড়া চাইতেছিল।
তারপরে সুন্দর করে বললেই হতো, তোমরা দেরি দোষ, বুঝছো?
তো ও এমন কথা বলে মেজাজ তো খারাপ হয়ে যায়, তাই না? যাই হোক, হচ্ছে এই যে দোকানটা, এই দোকানদারের হচ্ছে অনেকগুলো নৌকা আছে, উনি হচ্ছে নৌকা ভাড়া দেয়। আর এটা হচ্ছে মনে হয় মস্তান বাজার মাঠ। এই মাঠের মধ্যে আমার হাজব্যান্ড এসে আড্ডা দেয়, আর দিনের বেলা হচ্ছে সবাই খেলাধুলা করে।
এই যে দুলাভাই, পুরা দুলাভাই পাশে তুমি দেখো।
যা উল্টাপাল্টা, এটা হলো ইয়া রাকিবে, রাকিবে সেম সেম রাকিবের মতো, একদম সেম টু সেম।
জি না, দুলাভাই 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 পুরা। আমি দেখো দুলাভাই ডাক দিয়ে কমু তো।
তো দুলাভাইরে ডাক দেওয়া করছে, তো দুলাভাই পাত্তাই দেয় নাই কাছে ফট।
হুম।
তো যাই হোক, এখান থেকে আমরা অনেকগুলো জিনিসপত্র কেনাকাটা করলাম, লাইক চিপস, জুস, তারপরে কোক, বাদাম এগুলা। আর এই তো এখন নৌকা ঘাটে ছিল না, একটা নৌকা আসতেছে, এই নৌকাতে করে তো ও সুরাইয়ার আবার নতুন জুতা, সবাই সুরাইয়ার যখন দিকে তাকাবেন তখন সুরাইয়ার জুতার দিকেও তাকাবেন, নতুন জুতা পরে আসছে বেচারি।
আমার জুতাটা দেখাইও। না তুমি।
আর এখানে কিন্তু হচ্ছে ওই লোকটার সাথে নৌকার ভাড়া নিয়ে অনেক মানে কথা কাটাকাটি হইতেছিল, উনি অনেক বেশি ভাড়া চাইতেছিল। তো পরবর্তীতে আমরা 300 টাকায় হচ্ছে এই নৌকাটা ভাড়া নেই, যেটা হয়তো বা আমরা দুইটা মেয়ে মানুষ না, মানে দুই তিনজন মেয়ে মানুষ না আসলে হয়তো বা
ওই যে আমার জুতা।
আর একটু কম ভাড়ায় নেওয়া যেত। তো যাই হোক, নৌকাটা দেখে অনেক ছোট মনে হইতেছিল যে আমরা পাঁচজন মানুষ এটাতে হচ্ছে ধরবে না, কিন্তু পরে দেখলাম যে না, হয়ে গেছে, প্লাস হচ্ছে জায়গাও ছিল ভালো। আর এই নদীতে মোটামুটি বেশ ভালো স্রোত। এটা হচ্ছে নদী না, এটা হচ্ছে কি খাল।
খাল।
এটা
আল্লাহ,
আরে 300 টাকা দিয়ে দিলাম, আমরা 50 টাকা সারাদিন চালাইতাম,
মহিলা মানুষ দেখছে তো এর লেগা।
বাপায় আপনি হলে বেশি চিল্লাচিল্লি করতে পারিনি।
সাড়ে গাইটা দে।
ব্রিজের তলা মলে গিয়ে বাড়ি বাড়ি গেছিল বুঝা
ব্রিজটা কি তোমার এদিক মনে হয় তোমার মতো
অপমান।
তাইলে এই যে এনে কিছু করতাম,
আর এন মহিলারা গুছু করতে এলে পাটি মাটি দায়িত্ব হ্যাঁ।
বড় একটা বুঝছো, তোমার সিমেন্টের ব্যাগ আছে না? হ্যাঁ, কি হইছে?
আমরা হচ্ছে আলোচনা করতেছিলাম যে
আমরা না, আমরা তুমি তো ফুলে আছিলা, তারপর বলো তুমি কোনো কথাই কো না, তুমি খাও নাই কিছু করো নাই, মনটা চাইছিল তোমার এটার ভিতরে আমি যদি চুবাইতে পারতাম, কিন্তু আমি তো সাঁতার জানি না।
আমার ইচ্ছা করতেছিল তোর একটা দুলাভাইরে পানির মধ্যে ফালাইয়া চুবাই, কিন্তু আমি
ইস রে, হ্যাঁ তুমি তো সাঁতার জানো না, তুমি কারে কও?
তুই সাঁতার জানোস? তুইও তো জানোস না।
আমি তো জানি না দেখে আমি পালাতে পারি নাই, কিন্তু দুলাভাই তো জানে।
দুলাভাই তোর দুলাভাই, তোর দুলাভাইয়ের আমি চোখের ইশারায় পানিতে ফালা দিতে পারতাম, এটা কোনো বিষয় হলো? যাই হোক, জায়গাটা কিন্তু খুব বেশি সুন্দর ছিল। আর এই যে সুন্দর একটা হচ্ছে এটা কি বলে ব্রিজ, এটা নিচ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম। প্রথমে আমি মনে করছি কি হয়তো বা পুরো জায়গাটাই এরকম, মানে চিপা একটা খাল দিয়ে হচ্ছে একটু ঘোরাফেরা করব, কিন্তু এরা যে খাল দিয়ে ঘুরতে ঘুরতে হচ্ছে কি বলে নদীতে নিয়ে যাবে, এটা তো প্রথমে বুঝতে পারি নাই।
নদী। হ্যাঁ।
এরে বলে ঢুকাই দেবো, এ লাগাই দিলে দেখবেন আপনি নাই।
ওরে কমু তুই নিজে নিজে ডুববে যা, ও নিজে নিজে ডুববে যাবে।
এ ওই বলে
কোনো লড়াচড়া করবো না, চুপ করে খালি বসে থাকবে।
লা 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 তো
আরে
না।
একবার চুপ করে বসে থাকে, কিচ্ছুই তো। পানির লগে নৌকা ধ্বংস হয়েছে।
এই দেও কিছু না,
নৌকায় আইলে বুঝছস ওই মুন্সিগঞ্জের কথাটা মনে হয়।
আর আমার মনে হয় কি জানো, এই ওই টলাওয়ালা না আইলে আমরা মনে হয় আইতে পারতাম না ভাই, ঠিক আছে?
সকালেই তো
কোন জায়গায় এলাম?
এই যে যে এদিকে বেদেরা থাকে,
বাইদা
তো চলো যা দেখা করে আহি,
কি দেয়া করবা টিয়া দিয়ে বা
টাকা টাকা দিয়ে আহি।
টাকা দিয়ে বা না নিয়ে বা
ওরা টিয়া তো মগো দিব তিন ঘর ফ্রিজ মিরিজ টিভি মিভি আছে।
এই নৌকার ভিতরে বহুত কিছু আছে।
আরে আজিব, আমি তো বললাম ওই যে ও
ওরা একটা ফুটবল টিম হায়ার করে খেলায়, প্রত্যেকটা প্লেয়ার বিদেশি। এই যে মাঠ, হ্যাঁ মনে হয় ফুটবল খেলা হয়, অগো একটা টিম আছে। চিন্তা করছিস Hridoy, অগো একটা টিম একবার ফাইনাল উঠছিল অগো টিম, আইরা গেছে গা কালু মিয়া টিমের লগে। নামাজ পড়তেছে, ওইটা ভিডিও করে টলারের উপর নামাজ পড়তেছে, দেখা যাবে।
এনে আরো দুইজন বন্ধ
আমি তো এক লাগা বলছ না, রোসা মোসা থাকবো
তুই নে বল বিতে
এই আপনাদের দুজনকে সুন্দর লাগতেছে, একটু সোজা হয়ে বসেন তো সুন্দর করে।
কেমনে? সোজা বহ,
এইদিকে তাকান আর কি, ক্যামেরা যেমনি বসে আছেন অমনি তাকান, জাস্ট ক্যামেরার দিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান দুজনেই।
সোজা বহ। লগে যে ওইটা ওইটা ভিডিও করে ওই যে বাইক নিয়ে চালাইতেছে, বাইক নিয়ে ভিডিও করে,
তাই না?
বাইক নিয়ে দিয়ে কিছু করে না, এটার ভিডিও করার দরকার নাই।
তো চোখে জায়গা।
হ্যাঁ
মহিলা মানুষ,
ভালো মানুষ।
এটা আমার মাঠে এই গাছ আছে একটা আছে না,
ভাই রে ভাই, আপনাকে দুজনে চালান লাগবো আসার সময়, দেখেন পানিটা এইদিক গেতেছে না, এইদিকে আসার সময় দুজনেরই লাগবো।
না ঘুরে যাবো না একটু পরে। বন্ধু হরান হয়ে গেছিস রে?
ও ঘামাই গেছে রে আমার দুলা ভাইটা, ঘামাই গেছে।
হরান হইছস?
আপনি যান, আপনি যান,
আমি চালাই পারি না।
ওই চালাইলে দেখবি আবার জ্যাম চাইছি এনে দামুগা
আমি পারি দেখবা,
তাই
যান, চালাও চালাও।
সিরিয়াসলি আমি পারি।
করো।
থাক।
যাইতাছে।
কথা নেওয়া চাইয়ে রে।
আমি একটু নৌকা চালাইতে গেছিলাম, কি ট্রোলটা করলো সবাই আমারে নিয়া।
নৌকা তুমি কেমনে চালাইছো?
কেমনে চালাইছি? চলছে তো,
চলছে, খালি ঘুরছে, একলা একলা ঘুরছে।
একলা একলা ঘুরে নাই, আমি ঘুরাইছি।
ও পারে না তাহলে।
আমি ঘুরাইছি, কিন্তু মানে আমি সামনে আগাইতে পারতেছিলাম না, নৌকা খালি ঘুরতেছিল, মানে গোল হয়ে এক জায়গার মধ্যে খালি ঘুরতেছিল।
তুই কি কইতে চাইতাছিস? কোন দিকে যেতে চাইতাছিস? ঘাটের মিহি চাইলো
কাড়ে না বেড়া গাড়ে পোলা
না মজা হইবো।
না না,
হ্যাঁ, 200 টাকা ঘন্টা চিন্তা করছো?
দুধ টিয়া দেয়া ফাও খাটনি। অগো এনে নামাই দি আমরা যাইয়া।
আল্লাহ আল্লাহ, পানি যে ওই দিকে যেতেছে।
আমরা বুঝছো ওই যে ওই পার যাইতাম মাছ ধরতে।
দেখি এটা কোন দিকে যায়? ওই দিকে গেল না কা?
বন্ধু সূত্রা দেখছস?
আলো আমি গেলা বুঝো কি হইব। এই যে এনে
আর
ওই দুই নৌকাটা বেড়া চালাইতেছে না, দাও ওই নৌকাটা বেড়া চালাইতেছে না, বেড়া নৌকা এমনি যেতেছে।
সূর্যটা দেখতে দেখতে যাইতাম।
আর ওইটা তো তুই মেশিন লাগাই না।
আই হ্যাঁ রে, আজকে আছে রে মাটি।
ইন্নালিল্লাহ, এনে মাটি
এই যে চুপ না থাকে।
আটকে গেছে। ভাইয়া আসতে আপনি যেতেন না পরে কিন্তু সমস্যা হবে।
কি রে, ওইটা কি ব্রিজ রে?
হ্যাঁ এটা পোস্ত গলা যাইব ফ্লাইওভার না, এটা বানাইতেছে যাস নাই উমরা।
ওইটা কি ব্রিজটা চলে? এটা চলে? এর লেগে তো আমি দেখি নাই গাড়ি নতুন বানাই যাচ্ছে। আমি ওই যে অন্য কাম করতাম, ওই যে দেখছো গেরাও গেরাও নাই
ভাইয়া খাইবেন, পানি খাবেন? আল্লাহ রে, ওই ওই একটা বড় ধরনের একটা
এটা
নেন। থাক থাক থাক, খায়াল এটা যায় লোক মনে একটা ঢেউ আইবো মনে।
না
তুমি আবার চিপকা দিও না বুঝছো, তুমি নিচের দিকে তাকা থাকবা। ও বাদাম আছে না, খাইবা?
বাদাম আছে, এই যে চিপ আছে আবার।
কালার কুটে গো 500 টাকা।
আর বেলা 200 টাকা দিয়ে হলে তাও যদি আয়া পড়তে চাইতাম,
হ্যাঁ
আয়া পড়তে চাইলে 200 টাকা দিয়ে মনে দিয়ে দিত।
তুই তো বলে আর 100, আমি তো ডাইরেক্ট কথা না কয়ে 200 দিছি, যা তার কোনো রাউতাও না করে।
না
আর নৌকা বোম মাইরা উড়াই দি মাহনা টাকা।
বাবাজি তোমার
তুমি খাইয়া কমাই লাও।
ঠিক আছে
বহ।
ভাবি নিচে নেমে বসেন।
হায় হায়,
আচ্ছা লাগবো।
পরে গেলে আপনি নিয়ে আসবেন।
নিজে লেজে উঠেছি, আমি আর পারবো না বোরখালে।
ছাতা দিয়া
চলে রে
চালাইলে সে চলবো।
তাই এনি তো আমি এইটা সেটুকু মনে হচ্ছিল আমি মেয়েছে।
কারে দিছে রাজার পাট।
আমি কি রাগ এমনি এমনি করছি? তোর দুলাভাই হচ্ছে আমার এই সময় দিতেছিল না,
সময় দেয় না দেখে ঘুরতে নিয়ে আইছে, সময় দেওয়ানোর লেগা।
আমার লাগে ভালো করে কথা কইতাছিল না, খালি কাজ করে।
কি করতে গো তোমার লগে? কি কাজ করছে?
আমার লগে একটু আইয়া দেখা করবো না কাজের মাঝখানে, যে এই যে আমি এই কি করো এরকম
মাঝে ও তোমার সারাদিন তোমার নিয়ে ঢাকা শহরে থাকে, বাইতে গেলে তুমি একটু ছাড়ো না আল্লাহ।
কি লেগে ছাড়ুম? আমার লগে 24 ঘন্টা থাকতে হইব, সপ্তাহে 7 দিন।
বেড়ার আর ঘুরতে যাওয়ার মুডটাই নষ্ট করে দেবে। ওই দেখো কেমন করে দেখছো, হাসি নাই মুখে।
আহারে, বেশি বেশি করে ভালোবাসতে কবি, আমারে সময় দিতে কবি।
হ্যাঁ তোমার লেগে আমার ঘোরাটাই মজাটাই হয় নাকি, আমরা হাসতে পারি না এখানে।
পরের বার যাই আবার হাসুম।
পরের বার লোহন কইলাম না বাংলা ভাষা।
তারপরে তোর ভাইও তো আমার লগে কথা কইতে পারতো। নৌকা চালানোর সময় কি মুডটা ধরে আসছিল, মানে
কি মুড ধরে আছে তোমার, বারবার জিজ্ঞেস তুমি কও কিছু না কিছু না, এই তোমা খাও, খাবো না খাবো না।
তা কিছু না কেমন না তা কি কুমো। এই জায়গা লুই আইছে, এই যে এই জায়গাটা লুই আইছে, এই জায়গায় কি একটা ছবি তোলার জায়গা হইলো?
ছবি তোলার এখন এই ওনারা পানির ভিতরে কি করবো, এই জায়গায় উঠছে জিরানোর লেগে, ছবি তোলার জন্য না, ওনাদের হাত ব্যথা হয়ে গেছে এই জন্য জিরানোর লেগে।
তো জিরানোর লেগা ভালো কথা, তাই নৌকায় থাইকা নৌকায় ছবি তুলবো, নৌকায় ওই নৌকা চালাইতেছে ওই জায়গায় আমরা দুজনে বসে একটু ছবি তুলুম, কিছু করুম।
তো তুমি যেমনি ফুললা ছিল, হ্যাঁ তোমার ডাকলে তো তুমি না না খাবো না করবো না যাবো না, তুমি এগুলো বলতেছিলা।
তা আমি তো সফটলি বলতেছিলাম, আমি জোরে ডাক,
সবলি বাবা তোমার চোখ দুটো আসলে কি এর মতো জানো তুমি?
তুই তো পেঁচ লাগাই দিতাছস
কি দেওয়াল দিব আছে পারি না পারি
বান্ধে বান্ধে
তার পরিচয় বিরজু মহারাজ।
ওই না দেওয়াই বলতো না।
আল্লাহ তো কে নিব?
আমি নামতে পারবো দাঁড়াও।
আয় উপরে আয়, ছবি তুলি।
উঠে যাবা
না।
আয় আয়।
যাইবো না বলে ছবি তোলা শুতে লাগবো তো
হ্যাঁ আয়।
এমন এমন একটা আমার ছবি তুলো না
যাই হোক, মোটামুটি ভাবে হচ্ছে ঘোরাঘুরির মজা আনন্দ আমি একটু নষ্ট করে দিয়েছিলাম, কারণ আমি আমারে ভালোবাসতেছিল না, আমারে সময় দিতেছিল না, আমি কথা বললে শুনতেছিল না।
একটু না, পুরোটাই নষ্ট করে দিয়েছিল।
আমি বলছি একটু ছবি তুলতে, নৌকাটা ঘুরে ছবি তুলে নিয়ে অন্য জায়গায় যা ছবি তুলতে গেছে, এই জন্য আমি ঘোড়া মাটি করে দিছি। এরকম পরবর্তীতে করলে আমি পরবর্তীতে এই কাজ একই কাজ করব।
আরে চালান, ওই মধ্যে যাইবো না, আয়া পড়ছে
যাও আসলে এটা দেবে একটা গুলালে মামু।
দেদি বইটা
তাড়াতাড়ি। ওই যে সতর্ক করছে।
যদি কিছু দেখে তোমার কি হয়েছে তাহলে তুমি মিয়া
আরে কি শুরু করছে এরা দুজনে।
আরে এটা গেছে গা মাছ দিয়া।
আরে আমরা বেরেন দেখে নি বুঝছেন, আরে ইশারা দিয়া দিছি, এই ইশারা গিয়া তুই আরে বন্ধু
আমি ডরে নাই।
সংঘর্ষটা ভিডিও হয়েছে ভাবি।
আমি মূলত এই জায়গায় প্রচুর ভয় পেয়ে গেছিলাম গা।
আমিও ভয় পেয়েছি, সবাই ভয় পেয়েছি। এটার সাথে আমাদের আরেকটু হইলে ঠিকই লেগে যেত, আর লেগে গেলে ডুবে যেত, ডুবে গেলে মরে যেতাম, কারণ আমি সাঁতার জানি না।
তুই একলা মূর্তি, কারণ রিফাত ভাই তো রিফাত ভাই বউরে ধরতো, আমার জামাই আমার ধরতো।
হ্যাঁ, দুই জামাই বউ সাঁতার জানে, আমি তো লগে আর যাম না।
আবার এমন হইতে পারতো, শোন শোন, আবার এমন হইতে পারতো যে আমি আমার জামাই আমার ধরছে পানির মধ্যে, হ্যাঁ আমি যারা দিয়া সরাই দিতেছি, যাও ধরতে হবে না, সরো।
না তুমি আরো কাছে যাইতা, আর আমি কি করতাম, হ্যাঁ কান্দের উপর উঠতে যেতাম গা দুলাভাই।
আমার জামাই শেষ।
একটা ঢেউ দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
পানি করছে।
হাই হ্যাঁ হ্যাঁ কামটা করলে
অনেক
না না পাইছি ভালো।
হাওয়া পানিটা ভিজে দিয়ে গেল।
প্রথমে খেয়ালই করি নাই, কিন্তু তোরা রাখা রাখা আমারে একলা একলা রাখা রাখা চিজ কোক সব খায়ালে যাচ্ছে।
এখন তুমি খাইবা না, তোমার যেটাই জিগাই বাদাম খাবা না, চিপস খাবা না, কোক খাইবা, তোমার রাগ তো কমবো না বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত, কারণ তোমার রাগ কমবো হলো রাতে।
রাখা দিতে পারতে, আমার রাগ করলে আমি খাইতাম, বাইতে লয়ে যেয়ে খাইতাম।
তাই বাড়িতে লয়ে যায় খাওয়াবো না, বাড়িতে আর দুইটা ছিল, উল্টা হলো রিফাত ভাইয়ের বউরে বলছে এটা আপনি নিয়ে নেন, হ্যাঁ নিয়ে গেছে বাসায় হ্যাঁটি।
তুই সত্রা, তুই তুই মানুষের তোর মতো বোন থাকার চাইতে ঘষিটি বেগম থাকা অনেক ভালো।
না আমি দিয়ে দিছি, আমি সামান্য হতে চাই না।
এ লাগলো লাগলো, আমার মতো পরহেজগার মহিলা ছিল দেখা তোরা জায়গায় জায়গায় বেঁচে গেছিস গা।
ইস
আর যদি যে আকামটি করছিস আমার লগে সবাই মিল্লা, এইটিতে ডুববা যে কোনো সময় মরে যেতে গা।
কি করছি?
এই সময় না ইয়ে হিমেল ভাই ফোন দিছে বুঝছস, ফোন দিয়া কয় কি তোমরা কই? আর আমি জি এলাম না হৃদয় রে যে আমরা কই আছি। ওই কইলো কি বাদ্যা পট্টি। হিমেল ভাইয়েরও কইছি, হিমেল ভাই এসে দিছে শুন না। না সত্যি কথা বলতে এমনি আমার কাছে ভালোই লাগছে।
তোমার কাছে ভালো লাগে নাই কা? তুমি অনেক রাগ উঠতেছিলা যে কোন জায়গায় নিয়ে এসে, এটা কোনো ঘোরার জায়গা হলো, তুমি এগুলো করতেছো।
না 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 না, আমার কাছে এটা অনেক ভালো লাগতেছিল জায়গাটা, সত্যি কথা।
এই যে আমার জুতা জুতা জুতা।
মানে মন মেজাজ খারাপ করে রাখছিলাম, এইটা একটু অন্যরকম, তাছাড়া এমনিতে আমার জায়গাটা ভালো লাগছে।
আমরা আরো অনেকক্ষণ থাকতাম, কিন্তু তোমার জন্য আমরা তাড়াতাড়ি করে আইসা পড়ছি।
যাই হোক, তাহলে আমরা পরবর্তীতে আর এক সময় যাবো না।
কিন্তু রাত হয়ে গেছে গা, এই রাত হয়ে যাওয়ার পরে আমার এই এত মশা কামড়াইছে, আমার মশা মানে গন্ধ নিকালি গন্ধে ছোট হাসি পড়তো অঙ্গ।
আর গন্ধ বাই গন্ধ, কি যে গন্ধ, ওই সাইডটা দিও, অনেক গন্ধ।